ইতিহাসের সর্ববৃহৎ জানাজা পেল ওসমান হাদি। সম্প্রতি শরীফ ওসমান বিন হাদির জানাজার মাধ্যমে দেশের ইতিহাসে জনসমাগমের দিক থেকে উল্লেখযোগ্য পাঁচটি জানাজার তালিকা আবার আলোচনায় এসেছে। বিশিষ্ট এই পাঁচজনের জানাজায় লক্ষাধিক মানুষের অংশগ্রহণ ইতিহাসে রেখাপাত করেছে। শহীদ শরীফ Osman Bin Hadi. ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির জানাজা গত একুশ ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হয়। সকাল থেকেই সংসদ ভবন চত্বর ও সংলগ্ন সড়কগুলো জনসমাগমে পূর্ণ হয়ে ওঠে। জাতীয় পতাকা হাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার জানাজায় অংশ নেন। গত বারো ডিসেম্বর পল্টনে হামলার শিকার হওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাকে ঢাকার শেরেবাংলা নগরে দাফন করা হয়। তার জানাজায় প্রায় বিশ লক্ষাধিক মানুষের সমাবেশ বাংলাদেশের ইতিহাসে একটি বৃহৎ জনসমাগম হিসাবে পরিচিত। হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনিশশো তেষট্টি সালের পাঁচ ডিসেম্বর বৈরুতে মৃত্যুবরণ করেন সোহরাওয়ার্দী। আট ডিসেম্বর তার জানাজা অনুষ্ঠিত হয় তৎকালীন রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে। সে সময় বিপুল সংখ্যক মানুষ তার শেষ শ্রদ্ধা জানাতে সমবেত হন। তাকে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে সমাহিত করা হয়। আল্লামা শাহ আহমেদ শফী। দু হাজার কুড়ি সালের উনিশ সেপ্টেম্বর হাটহাজারী মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির আল্লামা শাহ আহমেদ শফীর জানাজা। লক্ষাধিক মানুষের এই সমাবেশ দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ জানাজা হিসাবে বিবেচিত। তাকে মাদ্রাসার অভ্যন্তরীণ কবরস্থানে দাফন করা হয়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। দু হাজার তেইশ সালের পনেরো আগস্ট পিরোজপুরের নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জামায়াতে ইসলামীর এই নেতার জানাজা অনুষ্ঠিত হয়। পিরোজপুর ও আশপাশের জেলার হাজার হাজার মানুষ এতে অংশ নেন। চোদ্দ আগস্ট বিএসএমএমইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। এই পাঁচটি জানাজা বাংলাদেশের সামাজিক রাজনৈতিক ইতিহাসে ব্যাপক জনসংযোগের ঘটনা হিসাবে স্মরণীয় হয়ে আছে।